আমার দাদাকে ওই যে পদটা পাওয়ার জন্য, এই যে টিএমসি মানে বিজেপি করছে, বুথ সভাপতি পদটা পাবে, যে দশ লাখ টাকা ঢুকেছে, সেই টাকা জানতে ওকে যদি মানে মেরে দিই তো টাকাটা আমি হাতি নেবো।
হ্যাঁ, কোন পদ?
আচ্ছা, গ্রামের কাজ তো করবে
গ্রামের
কে কে
না,
কাজ নাসিম শেখ,
কে করেছে? নাসিম নাসিম শেখ কোন দল করতো?
নাসিম শেখ আগে করতো, পাঁচ বছর আগে টিএমসি করতো, দিয়ে ও দল বিরোধিতা করতো, মানে টাকা পয়সা মেরে মুছে দালান বাড়ি করে নিয়েছে বলে ওকে বরখাস্ত করে দিয়েছে।
উপর মহল থেকে বের
দিয়ে এখন করছে ও বিজেপি, বিজেপি করে আমার দাদা কাজ মারলো।
তো সে যদি বিজেপি করে তাহলে সে তৃণমূলের পদ কেন পাবে?
তৃণমূলের পদটা কেন ও চাই যে আমি আরো বিজেপি করে যে আমি টিএমসি তে ঢুকবো, একে মেরে দিলে আমি টিএমসি তে ঢুকবো, ওইটা চেষ্টা, এলাকাটাও দখল করবো, গোটা গ্রাম
কেন এলাকা দখল করতে চাইছিল? আপনার দাদাকে কেন সরিয়ে দিতে চাইছিল?
সরিয়ে দিতে চাইছে কি যে কোনো ভালো কাজ চলবে না এখানে, যে কোনো কাজ হবে খারাপ, আমার নিজের মর্জিতে।
বিগত পাঁচ বছর ধরে নাসিম শেখ পার্টিতে ছিল,
পাঁচ বছর কি করেছে?
কি নাম আপনার?
তো কিছুই তো করেনি
আমার নাম হচ্ছে রূপসামাদি।
ছিল না স্যার,
যে পদের রিটার্ন আসার জন্য আরো কিছু মানে পদ চাওয়ার জন্য।
কোন পদে?
এবারে আগে ছিল পদে, তো এখন চাইছে যদি পঞ্চায়েত সভাপতি হয় তাহলে আরো কোনো রকম কামাতে পারবো। কিন্তু দল তো চেয়ে দেখে নিচ্ছে যে এই কাজ করার লোক নয়, গ্রামের লোক ভালো করে বুঝে গেছে। যেহেতু ও পাঁচ বছর ধরে কিছু করেনি, তো এখন আর কি করবে?
তো নাসিম শেখ খুন করেছে এটা কি করে বুঝলেন?
একদম নাসিম শেখ যদি না করেছে তো ওর বাড়িতে আরো তো গ্রামের লোক আছে।
রেকর্ড উঠেছে,
সাধারণ আমাদের গ্রামে তিনশো বাড়ি আছে, তিনশো বাড়ির মধ্যে এমন কোন লোক যে নেই বলা চলবে না, কিন্তু ওর আত্মীয় স্বজন সব ফারার হয়ে গেছে।
দুজন সিলিন্ডার হয়েছে তো
ওই করে দশ মিনিট বাদে দেখি বাড়িতে নাই কেউ।
আপনি গ্রামের আরো আমাদেরকে জিজ্ঞেস করতেন, গ্রামের আদার্স লোককে জিজ্ঞেস করুন, তাহলে বলে দেবে যে কে কাণ্ডটা ঘটিয়েছে। হ্যাঁ, উন্নয়ন প্রথম তো একটা ড্রেনে বাধা দিচ্ছিল, ওইটা নিয়ে একবার ঝামেলা হয়েছিল, একবার ঝামেলা হয়েছিল, ওইটা হওয়ার পর আবার এই কাণ্ড হলো, একবার ঝামেলাটা মিটলো, সেই ঝামেলা নিয়ে এখন এইটা যে ডাইরেক্ট সরিয়ে দিলে কাজ হবে।
মিডিয়াম ছিল আমার দাদাকে তো।
সেই কারণে
ওইটা চাইছে যে আমি এখানে রাজ করবো, রাবণ রাজ, কিন্তু মমতা ব্যানার্জি পশ্চিমবাংলায় রাবণ রাজ হতে দেবে না। সেই আমরা চাইছি ও শুধু নয়, ওর সঙ্গে যারা আছে, ওর সাথে জড়িত আছে, সবাইকার যেমন শাস্তি হয়।
আপনারা কি শাস্তি চাইছেন?
প্রথম হলো কি, ওইখানে ইয়ার টাকা বেরালো সরকার থেকে ড্রেন করার জন্য।
হুম।
ও বলছে কি যে এই মসজিদ তলার তনি হয়ে যাক ড্রেনটা, আর ওই যে মারা গেল সে বলছে কি যে না, ওই ধার তনি হয়ে আসুক। তাহলে দুজনকে সেখানে মারপিট হয়েছে, নাসিমকে গুলিও চালিয়েছে, তিনটা পর পর গুলি চালিয়েছে, কিন্তু একটা গুলি মাথার দিকে, একটা গুলি পায়ের দিকে, আর একটা গুলি পেটের দিকে। ওর সম্বন্ধী ছিল, সে ওকে ধাক্কালে দিলে বলে পেটটা সাইডে হয়ে চলে গেল।
এটা এর আগে হয়েছিল ঘটনাটা।
এটা এর রোজার আগে, মানে মাঘ ফাগুন মাসে, এটা ফাগুন মাসে, তারপরে রোজা পড়ে গেল।
হুম
দিয়ে ওটার কেস চলতে রইলো, ওরাও চলছে এরাও চলছে, সেটার কোনোই ঝামেলা নাই। এই যেমন গরু ব্যবসা করে, সে হাট যাচ্ছে, আশুড়ার হাট যাচ্ছে, সুলুক পাহাড়ির হাট যাচ্ছে, কাকলিয়ার হাট যাচ্ছে, সমস্ত হাট নিয়েও গাড়ি নিয়ে ব্যবসা করে বলছে।
হুম।
নাসিম শেখ কোন দল করতো?
নাসিম তো সে করছিল এই তৃণমূল, তৃণমূল দল গোটা গ্রামটা তুমি চর্চা নিবে, যদি বিজেপির দল হয় তোমরা তোমাদের পায়ের জুতো নিয়ে আমাকে গোটা শরীরময় মারবে।
নাসিম তৃণমূলই করতো,
নাসিম তৃণমূলই করতো। তুমি গ্রামটাই চর্চা নিবে, আমি যদি মিথ্যা করে বলছি গ্রামটা চর্চা নিবে তৃণমূল দল।
পাখাটা করে তাহলে বলছে যে নাসিম বিজেপি করে,
ওইটাই তো পাল্টে দিচ্ছে যে একে হ্যারাসমেন্ট করবো, ইয়ার নামেই করবো, কিন্তু ওই কিচ্ছু জানে নাই, আমরা কিচ্ছু জানি নাই। যে কোনো একটা কোরআন যদি আমার হাতে দিয়ে দাও আমি সেটা বলে দেবো ধরে করে শপথ করে, যে যদি উল্টো যদি বলছি তো এমন দিন করতে হবে নাই।
না
কোথাও কি নাসিমকে ফাঁসি দেওয়া যাচ্ছে
হ্যাঁ,
নাসিমই তো খুন করেছে এরকম দাবি করছে ওরা।
পরিবার?
ফালতু বলছে, ওটা একবারই ফালতু বলছে। গোটা গ্রামটাকে তুমি চর্চাও, আমার মুখের কথাটা বললে তো হবে নাই, গোটা গ্রামটা প্রমাণ লাও দেখি যে নাসিম খুন করেছে নাকি।
তো নাসিমের সঙ্গে সেকেন্দারের কিসের গন্ডগোল, কিসের বিবাদ?
ওই তো ড্রেন করবার জন্যে, ওই ড্রেনটা বলছে কি যে নাসিম শেখ বলছে এই ধাত্তনি খবর, ও বলছে না এই ধাত্তনি খবর। ও মানে টাকাটা খেয়ে লিবার জন্য করছে। ও বলছে কি যে না আমরা তো পুলগড়ায় আছি, আমাদের ড্রেনের কোনো, তোদের যদি এটা সুবিধা হয় ড্রেন করলে তো এইটাই তো ভালো, এটা তো আমরা কোনো সরতে আসবো না। তার জন্য ওইখানে মারপিট হয়েছিল,
ছেড়ে দাও,
আচ্ছা,
একবারই গুলি চালাচালি মেরে দিবারই খেয়াল করেছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আপনার কি নাম?
আমার নাম হচ্ছে শেখ নুরুল আবিবি, নুরুল আলাবিবি।